বাংলাদেশ প্রিমিয়ার লিগে দারুণ শুরু করেছে dhaka অঞ্চলের প্রতিনিধিত্বকারী দল dhaka dynamites. আসরের দ্বিতীয় এবং নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ রাজশাহী কিংসকে ৮৩ রানে হারিয়েছে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন দলটি। টসে হেরে ব্যাট করতে নেমে আগের ম্যাচে লো স্কোরিং দুই ইনিংসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে dhaka সংগ্রহ করে ১৮৯ রান। দলকে উড়ন্ত সূচনা এনে দেন দলের দুই বিদেশি ওপেনার হজরতুল্লাহ জাজাই ও সুনীল নারাইন। জাজাইয়ের ব্যাটিং তাণ্ডবে অসহায় হয়ে পড়েন রাজশাহীর বোলাররা। জাজাইকে ক্রিজে রেখে প্রথম উইকেটের পতন ঘটে নারাইন আউট হলে। ২৮ বলে ৩৮ রান করে দলীয় ১১৬ রানে সাজঘরে ফেরেন তিনি। এরপর ৪১ বলে ৭৮ রান করা জাজাইও নারাইনের পথ ধরেন। ১২৭ রানে অধিনায়ক সাকিব আল হাসানকেও হারায় দল। এরপর ১২৮ রানে কায়রন পোলার্ড ও নুরুল হাসানও দ্রুত বিদায় নিলে কমে যায় রানের গতি। রাজশাহীর পক্ষে আরাফাত সানি শিকার করেন দুটি উইকেট। তবে শেষ দিকে শুভাগত হোমের ঝড়ো ব্যাটিংয়ে ১৮৯ রানের পুঁজি পায় ৫ উইকেট হারানো dhaka. ১৪ বল খেলে ৩৮ রানে অপরাজিত থাকেন শুভাগত। জবাবে ব্যাট করতে নেমে রাজশাহীকেও ভালো শুরুর ইঙ্গিত দিয়েছেন ওপেনাররা, কিন্তু মমিনুল হক বিদায় নেন সাকিব আল হাসানের শিকার হয়ে। মোহাম্মদ হাফিজ ঝড়ো ব্যাটিং চালালেও সৌম্য সরকার ও লরি ইভান্স বিদায় নিলে তার রানের গতিও স্লো হয়ে যায়। তার বিদায়ের পর ঢাকার বোলিং তাণ্ডবে ব্যাটিং বিপর্যয়ে পড়ে রাজশাহী। একের পর এক উইকেট হারাতে থাকা দলটি ১০৬ রানে গুটিয়ে যায় আরও ১০ বল বাকি থাকতেই। এতে dhaka পায় ৮৩ রানের বিশাল জয়। ঢাকার পক্ষে রুবেল হোসেন শিকার করেন ৩টি উইকেট। এছাড়া মোহর শেখ ৩টি উইকেট শিকার করেন। dhaka dynamites ২০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ১৮৯ রান করেন। জাজাই ৭৮, শুভাগত হোম ৩৮ এবং নারাইন ৩৮। rajshahi kings ১৮.২ ওভারে ১০ উইকেট হারিয়ে ১০৬ রান। হাফিজ নিয়েছেন ২৯ রান, ইভান্স ১০।